আসসালামু আলাইকুম, আমি সাদিকুল ইসলাম শান্ত। আজকে আপনাদের মাঝে ইউটিউবের মনিটাইজ নিয়ে কথা বলবো। অনেক মানুষ আছে কিন্তু ইউটিউবে দীর্ঘকাল পরিশ্রম করে যেতেছে, কিন্তু এখনও তারা চ্যানেলের মধ্যে মনিটাইজ আনতে পারে নাই, কিংবা তারা এখনও বুঝতে পারে নাই কোন ক্যাটাগরি নিয়ে কাজ করবে। এবং খুব সহজে কিন্তু আপনাদেরকে আমি আজকে কিছু ইনফরমেশন দিব যে আপনারা ইউটিউব চ্যানেলের জন্য আসলে কিভাবে কাজ করলে সফলতা পাবেন এবং খুব তাড়াতাড়ি চ্যানেল মনিটাইজ করতে পারবেন। আমার কথা হচ্ছে কি করে আপনারা সেট আপ পাবেন সেটাই আমি আজকে আপনাদের বলবো। এখন ইউটিউব কিন্তু আমি মনে করি এই বিশ্বের মধ্যে সবচেয়ে উন্নত একটা প্ল্যাটফর্ম। এখানে কাজ করলে কিন্তু সফলতা মিলে। এখন এখানে আপনাকে কিন্তু সরাসরি ক্রাইটেরিয়া দিয়েছে, যেমন 10 মিলিয়ন আপনার শর্টস ভিডিও লাগবে এবং লং ভিডিও লাগবে, মানে বড় ভিডিও লাগবে 4000 ঘন্টা। এখন আপনাদেরকে যে কোনো একটা ফিল আপ করলে হবে, হয়তো 4000 ওয়াচ টাইম ঘন্টা ফিল আপ করতে হবে, আর নাহলে 10 মিলিয়ন ভিউ কাউন্ট করতে হবে। এখন আপনি কোনটা বাইছে নেবেন? ধরেন আপনি যদি কোনো অফিস আদালতে চাকরি করেন বা কোনো ব্যবসা প্রতিষ্ঠানে অনেক পরিমাণ শ্রম দেন, আপনার কাজ আসলে খুব কম, মানে মনে করেন যে সময়টা দেওয়ার মতো কম, তাহলে আপনাদেরকে আমি সাজেস্ট করবো বড় ভিডিও নিয়ে কাজ করেন। কারণ বড় ভিডিও তো প্রতিদিন ছাড়া লাগে না। মনে করেন 4 দিন পরে পরে একটা ছাড়লেন, আপনি 4 দিন পরে পরে যদি একটা ছাড়েন, দিন শেষে আপনার 15 দিনেও কিন্তু চ্যানেল মনিটাইজ হয়ে যাবে। যদি কোনো কারণবশত আপনার চ্যানেলের প্রতি ভিডিওতে 20,000 50,000 ভিউ আসে, তাহলে কিন্তু অল্প সহজে আপনি চ্যানেল মনিটাইজ করতে পারবেন। আর যদি মনে করেন আমার মতো আপনারা অনেক সময় আছে মনে করেন কাজই আপনার এইটা, তাহলে আপনারা শর্টস নিয়ে কাজ করেন। শর্টস নিয়ে কাজ করলে কিন্তু অল্পতে আপনার ভিউ হয়ে যাবে, অতিরিক্ত ভিউ কাউন্ট করতে পারবেন। আর অতিরিক্ত ভিউ কাউন্ট করার পরে কিন্তু আপনার চ্যানেল মনিটাইজ হয়ে যাবে। এবং শর্টসে কিন্তু অতিরিক্ত সাবস্ক্রাইব বাড়ে, এটা আপনারা জানেন। এখন এক ভাই আমাকে বলছিল শর্টসে কি এ করা যায় কিনা, মানে টাইটেল দেওয়া যায় নাকি। আমি বলবো আপনাকে শর্টস ভিডিও যারা করেন তারা টাইটেল দিয়েন না। কেন টাইটেল দিবেন না? কারণ আপনার ভিডিও যারা শর্টস দেখে তারা টাইটেলে কখনোই প্রবেশ করে না। এই যখন মনে করেন ইউটিউবে ঢুকলেন, তখন কিন্তু সরাসরি টিপ মারে ঢুকলেন, তারপরে একটার পরে একটা আসে, এখানে কিন্তু কোনো টাইটেলে ভিডিও ভিউ হচ্ছে চাপ দেওয়ার কোনো সুযোগ থাকে না। সেই জন্য আপনারা শুধু ফর হ্যাশট্যাগ, শর্টস ভিডিওর মধ্যে শুধু ফর হ্যাশট্যাগ ব্যবহার করেন। আর লং ভিডিওর মধ্যে আপনারা শুধু লং ভিডিও যেটা আছে ওইটার মধ্যে কষ্ট করে আপনারা শুধু লং ভিডিওর মধ্যে থাম্বনেল ব্যবহার করবেন, আকর্ষণীয় থাম্বনেল ব্যবহার করবেন। কারণ মানুষ লং ভিডিওর মধ্যে থাম্বনেল দেখার পরে কিন্তু প্রবেশ করে, দেখে আসলে ভিডিওটা কীরকম হয়েছে, তখন টিপ দিয়ে ভিডিও দেখে, ধরেন 1-2 মিনিট হয়ে গেলে কিন্তু আপনার ভিউ কাউন্ট হয়ে যাবে। তো সেই জন্য লং ভিডিও যারা বড় ভিডিও আছে দয়া করে তারা আপনারা থাম্বনেল ব্যবহার করবেন এবং টাইটেল দিবেন। আর শর্ট ভিডিওর মধ্যে শুধু ফর হ্যাশট্যাগ, শুধু হ্যাশট্যাগ ব্যবহার করবেন। যদি নিয়মিত আপনারা শর্ট ভিডিও প্রতিদিন 4টা করে আপলোড করতে পারেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনাদের চ্যানেল মনিটাইজ হবে। কিন্তু চ্যানেল মনিটাইজ হবে আপনারা চ্যানেলকে খুব সুন্দর করে খুলবেন এবং চ্যানেল কাস্টম করবেন ভালো লোক দ্বারাই। হ্যাঁ, অনেকে কিন্তু জিমেল করলে এটার মধ্যে ভিডিও ছাড়তেছে, ভাবতেছে এটাই তার ইউটিউব চ্যানেল। তাহলে কিন্তু হবে না, আপনার কভার দিয়ে কিন্তু কখনো চ্যানেল মনিটাইজ হবে না। চ্যানেলে সাবস্ক্রাইব আসতে পারে, বড় জোর ভিউ কিছু গিয়ে গিয়ে থামে যাবে, কিন্তু আপনার কভার দিয়ে আপনি কখনোই আগাতে পারবেন না। সেই জন্য চ্যানেলের কভার দিয়ে ভিডিও ছাড়বেন না, ভালো একটা লোকের দ্বারে যান, তাদেরকে বলেন যে একটা ইউটিউব চ্যানেল খুলে দেওয়ার জন্য, সুন্দর করে খুলেন, ওইখানে ভিডিও আপলোড করেন। এবং একটা কথা মনে রাখবেন, আপনার কিন্তু ইউটিউব চ্যানেলের জন্য 100% আপনার কিন্তু লোগো তৈরি করতে হবে এবং আকর্ষণীয় নাম দিতে হবে, যে নামটাও অনেক সুন্দর থাকে। হ্যাঁ, আর যদি আপনি লোগো ব্যবহার করেন তাহলে মানুষ বুঝে নেবে না এটা একটা অরিজিনালি চ্যানেল, আর নাইলে কিন্তু আপনারা সহজে সফলতার মুখ দেখতে পারবেন না। এই হচ্ছে কথা আমার। আর ইউটিউব চ্যানেলে কিন্তু ভাই ফেসবুকের চেয়ে 1000 গুণ ইনকাম বেশি, এটা মিথ্যা কথা বলবো না। ফেসবুকে কোনো কিছু নাই। অনেকে বলে ফেসবুক নাকি সোনার খনি, আমি বলি এটা মিথ্যা কথা। ইউটিউব হচ্ছে সোনার খনি। ইউটিউবে যেই কাজ করে সেই সফলতার দিক পৌঁছাতে পারবে। এই যে দেখেন, আমি ইউটিউবে কিন্তু 4টা চ্যানেল মনিটাইজ করছি, আলহামদুলিল্লাহ 4টাতে ভালো পরিমাণ আর্ন করছি। এই যে আমি সাদিকুল ইসলাম শান্ত এটার মধ্যে লাইভ করছি, এটা কিন্তু 6 মাস আমার কাছে ছিল না, কোনো একটা কারণে চ্যানেলটা সমস্যা হয়ে গেছিলো, 6 মাস প্রবেশ করতে পারি নাই। এখন আবারও আপনাদের মাঝে লাইভ করতেছি, কথা বলতেছি এবং কন্টেন্ট আপলোড করতেছি। এটা কিন্তু আমার অরিজিনাল এবং এটাই রিয়েল। এটা দিয়ে আমি কিন্তু সবসময় আপনাদের মাঝে লাইভ করব, থাকবো। যে কোনো কাজের জন্য আমাকে আপনারা হোয়াটসঅ্যাপে লিঙ্ক করতে পারেন, কিংবা এখানে কিন্তু আপনারা কমেন্ট করতে পারেন। আপনারা কে কতদিন ধরে ইউটিউব চ্যানেলে কাজ করতেছেন কিন্তু মনিটাইজ হচ্ছে না, আমি কিছু সাজেস্ট করবো আপনাদেরকে, কিছু সাজেস্ট করবো 100%। আমার কথা যদি রাখেন, কিছু সাজেস্ট করবো, এরই মধ্যে কিন্তু আপনার চ্যানেল মনিটাইজ হয়ে যাবে। হ্যাঁ, বেশি সময় লাগবে না, আমি 15 দিনে চ্যানেল মনিটাইজ করে দিতে পারবো। আপনারা যদি আমার মানে সঙ্গে থাকেন, যুক্ত থাকেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন, তাহলে আমি মন থেকে বলতেছি কিছু ভালো ভালো দিক নির্দেশনা আপনাদেরকে আমি দিব। হ্যাঁ, আপনারা শুধু পালন করবেন। যদি 15 দিনে মনিটাইজ না হয়, আপনি আমার লাইভে আমার বললেন। হ্যাঁ, আর আশা করি 15 দিন লাগবে না, কারণ আমি জানি ভিডিও কীভাবে ভাইরাল করতে হয়, আমি জানি চ্যানেলটা কীভাবে র্যাঙ্কিং করতে হয়, আমি জানি মানুষের ভালোবাসা কীভাবে নিতে হয়। তো দেখেন আমার এই চ্যানেলে কিন্তু আপনার 21 দিনের ইনকাম $50 হয়ে গেছে, 21 দিনে $50। কারণ এটা রিচ ছিল না, যেহেতু চ্যানেল ডাউন ছিল, 6 মাস চ্যানেলে কাজ করতে পারি নাই, 6 মাস প্রবেশ করতে পারি নাই। 6 মাস দীর্ঘ পরিশ্রমের পরে আলহামদুলিল্লাহ আমি নিজে গুগলের সাথে কমেডি করছি, ওদের সাথে কথা বলছি, তারপর কিন্তু গুগল আমার চ্যানেলটা আমাকে ফিরিয়ে দিছে। ফিরিয়ে দেওয়ার পরে কিন্তু আমি দেখছি আমার চ্যানেল সব জিরো জিরো, যে 6 মাস যেহেতু কোনো ভিডিও দেই নাই, সেক্ষেত্রে কিন্তু চ্যানেল ঠিক থাকার কথাও না, একদম শূন্য হয়ে গেছে। সেই জন্য কিন্তু আগের মতো আর্ন করতে পারি না। তো দোয়া করবেন আমি আবার চ্যানেলকে আগের পর্যায়ে নিয়ে যাব, আপনারা যদি আমার পাশে থাকেন। আর একটা কথা সবসময় আমি বলি, অনেক ইউটিউবাররা আছে কিন্তু সত্যি করে বলতে কি জানেন, এরা কখনোই সত্য কথা বলে না যে ইউটিউবে ইনকাম আসছে কি না। কিন্তু ইউটিউবে যে ফেসবুকের চেয়ে হাজার গুণ বেশি ইনকাম, এটা কিন্তু মানতেই হবে ভাই।
এই ভিডিওটি সারে তো যাইন, ভিডিওটি সারে তো যাইন। তো এই কথা হচ্ছে এরাই, ইউটিউবে শ্রম দেন, ইউটিউবে কষ্ট করেন, দুজি কিছু করতে চান। কারণ আমার সহপাঠী যারা আছে, যারা আমার সাথে চলছে বা আমাকে রিকোয়েস্ট করছে যে আমি কীভাবে চ্যানেল মনিটাইজ করতে পারি, তারা সবাই আলহামদুলিল্লাহ হয়ে গেছে। হ্যাঁ, আপনি আমাকে বলতে হবে এবং কারা দীর্ঘদিন পরিশ্রম করছেন তারা আমাকে জানান। আমি গাজীপুর থেকে আপনাদের মাঝে লাইভে যুক্ত হয়েছি। আপনারা কে কোন জায়গা থেকে লাইভে যুক্ত আছেন এখানে কমেন্ট করেন, কে কোন জায়গা থেকে লাইভে আছেন আমার সাথে আমার এখানে কমেন্ট করেন। আপনাদের সাথে আজকে আড্ডা দিব এবং পরিচিত হব। হ্যাঁ, আমি গাজীপুর জেলা থেকে আছি, বর্তমান গাজীপুর জেলা থেকে আসি, বাড়ি কিশোরগঞ্জ। আপনারা কে কোন জেলা থেকে যুক্ত আছেন আমার লাইভে আপনারা আমাকে জানান। হ্যাঁ, আর কে কতদিন ধরে ইউটিউব চ্যানেল ব্যবহার করছেন কিন্তু এখনও মনিটাইজ হচ্ছে না, তারা আমার দয়া করে আমাকে এখানে কমেন্ট করেন। কারণ আসলে আমি চাই প্রতিটি মানুষ সফলতার দিক পৌঁছাক। অনেকেই ইউটিউবার, আমি তো বললাম আপনাদেরকে যে কখনোই তারা আপনাদেরকে সত্য কথা বলবে না। হ্যাঁ, কীভাবে কাজ করলে সফলতার প্রান্তে পৌঁছাবেন, কীভাবে কাজ করলে সফলতার মুখ দেখবেন। অনেক ইউটিউবার আছে জানে, তারা বড় বড় ইউটিউবার কিন্তু বলবে না। তারা বললে এই যে তারা ভাবে হয়তো আপনি তার রিজিক নিয়ে নেবেন। এই যে আমাদের মতো এত হিংসা নাই, তারা ঠিকই একজন একজনকে সাহায্য করতেছে, একজন একজনের বিপদ আগায় আইতেছে। কিন্তু আমরা বাঙালিরা কি বলবো, আসলে ল্যাঙ্গুয়েজ তো আসলে খারাপ করার, তো এ হচ্ছে আমাদের কথা। আমাদের হিংসা বেশি, আমাদের আসলে আমরা বাঙালিরা হিংসুক বেশি। কারণ আমরা আজকে হ্যাঁ ধনী হয়ে গেছে, আমি গরিব রয়ে গেছি, হ্যাঁ, আমার হিংসা বেশি। তো এই হিংসা তো ছাড়তে হবে, চেষ্টা করতে হবে একে অপরের কাঁধে হাত ধরিয়ে কিন্তু পার হতে হবে। আসলে আমরা এটা করি না, আমরা আসলে নিজেরা অনেক বড় মনে করি। আমরা হিংসা তো, হিংসুটরা কখনোই কিন্তু আসলে সামনের দিক আগাইতে পারে না। যেমন এই যে দেখেন বিভিন্ন রাষ্ট্রে কিন্তু এই যে রোজা রমজান যে কোনো রাষ্ট্রে আইতাছে, এদেরকে দেখবেন জিনিসপত্রের দাম থাকবো খুব কম, বলতে গেলে সস্তায় থাকবো। ভাববো যে রোজার দিন আমি একটা লোকের সাহায্য করি, একটা লোক আমার দ্বারাই চলুক। আর আমাদের বাংলাদেশে গিয়ে জানো 150 টাকার জিনিস যেটা ওই রোজা সামনে আইতাছে, এটা ডবল বেচবাম, এটা বেচে 300 টাকার। এটা হচ্ছে আমরা বাঙালি, বুঝছেন? লজ্জাজনক দুর্ভাগ্য আমাদের। আমরা এই দেশে জন্ম গ্রহণ করে আছি, লুবি আমরা, সত্যি লুবি। আর নাইলে পবিত্র মাস মাহে রমজান, এই মাসের রমজানের আসলে ইজ্জত রক্ষা করার দায়িত্ব কিন্তু আমাদের মুসলমানদের। আর আমরা কি করি, একটা ভাই আইছে সারাদিন রোজা রাখবো, সারাদিন অক্লান্ত পরিশ্রম করবে, আল্লাহর ইবাদতে ব্যস্ত থাকবে। আর ওই ব্যক্তি আইবো আপনার কাছ থেকে 1 কেজি খেজুর নেওয়ার জন্য, ওই খেজুরটা কিন্তু রোজার পরে আপনারা বেচেন 150, 200, 150, 200, হ্যাঁ, আর এখন বর্তমানে বেচতেছেন 300, 350। এখন বলেন আপনারা, আপনারা কোন জাতি? তো এই জন্য আমি আপনাদেরকে বলি, রোজা রমজান আইতাছে, যারা ব্যবসায়ী আছেন অনুরোধ করব, হ্যাঁ, আপনাদের কাছে অনুরোধ করবো, আমি ছোটো মানুষ এই জন্য অনুরোধ করবো, কারণ দেখেন ব্যবসা হচ্ছে পবিত্র জিনিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু ব্যবসা করছে, কিন্তু এইভাবে না, আপনারা যে ব্যবসা করতেছেন এই ব্যবসা না যে 200 টাকা কেজি খেজুর ওইটা বেচতেছেন আপনারা 350 টাকা। এই ব্যবসা না, ব্যবসা লাভ করতে হবে সীমিত, কিন্তু এইভাবে না। এই রমজান মাস হচ্ছে পবিত্র মাস, এই মাসে যদি আপনারা আমাদের সাথে এরকম করেন তাহলে আমরা কোথায় যাব? একটা আমি শুনছি ওদিন নাকি এক হালি লেবুর দাম হয়েছে আপনার 1 কেজি লেবুর দাম হচ্ছে 250-300 টাকা। আচ্ছা, 300 টাকা যদি লেবুর দাম হয়, এই কৃষকের কাছ থেকে কি আপনারা 300 টাকা কেজি 200 টাকা কেজি কিনে নেন? আমার বিশ্বাস হয় না। হ্যাঁ, আমার কখনোই বিশ্বাস হয় না। তো এই জন্য আপনাদেরকে একটা কথা বলবো, এখন আমরা মানুষ হতে পারি না, এটা আমরা ব্যর্থতা। চলেন আমরা মানুষ হই, শয়তান আমরা বিদায় করি। আসলে শয়তান কোনো সময় বান্ধা থাকে না। এক ভাই আমাদেরকে বলছিল কতক্ষণ আগে যে এটা মিথ্যা কথা, শয়তান নাকি রোজার দিন বান্ধা থাকে। শয়তান বান্ধা থাকে না, আমরা নিজেরাই কিন্তু শয়তানকে বিতাড়িত করতে হবে। এইটা হচ্ছে মূল কথা। নিজেরা যদি পরিষ্কার না হই তাহলে কখনো কিন্তু মানুষ আমাদেরকে পরিষ্কার করতে পারবে না। নিজেরাই নিজেদের ভিতরে পরিষ্কার হতে হবে, তাহলে দেখবেন পৃথিবী সুন্দর, আপনিও সুন্দর। তো একজন ওয়াচিংয়ে আছেন, লাইভে কমেন্ট করবেন, হ্যাঁ, লাইভে কমেন্ট করেন কে কোন জায়গা থেকে লাইভ দেখছেন। আর ইউটিউব বিষয় নিয়ে আজকে আলোচনা করব, ইউটিউব বিষয় নিয়ে আলোচনা করব। কে কতদিন ধরে ইউটিউবে কাজ করতেছেন, সফলতার দিকটা মানে যাইতে পারতেছেন না, তারাই আমার এখানে কমেন্ট করেন। আমার কিন্তু 15 দিন সময় লাগে ইউটিউব চ্যানেল মনিটাইজ করার জন্য, 15 দিনই এনাফ। কারণ আপনারা আমাকে ভালোবাসা দেন, ওই ভালোবাসা আমি পাই, যে কারণে মানুষ আমার ভিডিও দেখে, ভিডিওতে মিলিয়ন হিট করে, তখন কিন্তু চ্যানেল মনিটাইজ হয়ে যায়। এখন আমি চাইতেছি আপনারা কে কতদিন ধরে ইউটিউবে কাজ করতেছেন, এখনও সফলতার মুখটা দেখতেছেন না, তারা এখানে কমেন্ট করেন। তাদের জন্য থাকবে আমার আকর্ষণীয় কিছু অফার, কোনো টাকা লাগবে না, ইনশাল্লাহ আমি ফ্রিতে সাজেস্ট দিব। এবং আপনারা আমার এখানে কমেন্ট করে যাবেন, কমেন্ট করে বলবেন যে ভাই আমার একটা ইউটিউব চ্যানেল আছে, এতদিন ধরে কাজ করতেছি, এখনও কিছু করতে পারি না। যাদের সাবস্ক্রাইব না বাড়ে তারাও এখানে কমেন্ট করবেন, এরাও কিন্তু টিপস আছে, সাবস্ক্রাইব বাড়ারও কিন্তু টিপস আছে। আসলে বলতে পারেন অনেকে বলে কিন্তু কোনো টিপস নাই, খালি ভিডিও চালালে না ভাই টিপস আছে। কেমন জানেন? কারণ অনেকেই দেখতেছি আমি 5 বছর 6 বছর ধরে শুধু ভিডিও আপলোড করতেছে, এখনও চ্যানেল মনিটাইজের কোনো খবর নাই। কারণ তারা নিন্দা টেকনিক জানে না। নিন্দা টেকনিক না থাকলে কিন্তু আপনার কখনোই সামনে আগানো যাবে না। শুধু ভিডিও ছাড়লেই হইতো না, তো ভিডিও ছাড়ার একটা মাত্রা আছে, কীভাবে ছাড়বেন, কী হ্যাশট্যাগ ব্যবহার করবেন, ভিডিওর সামনে কি থাকতে হবে, কি পরিমাণ থাম্বনেল থাকতে হবে, কি আকর্ষণীয় থাকতে হবে, ওগুলো জানতে হবে। এগুলো ঠিকঠাক করতে পারলে কিন্তু আপনার চ্যানেল মনিটাইজ হয়ে যাবে, আপনি দিন শেষে কিছু একটা করতে পারবেন। একটা সময় গেছে, মিথ্যা কথা বলবো না, এরতে হেরতে মোবাইল ধার নিয়ে আমি চলছি, সময় গেছে, দুদিন গেছে, না করবো না। মানুষের কাছে মোবাইল ছায়া ভিডিও বানাইছি, আমার আইডি লগ ইন করা ছিল যে দিয়ে একদিনের লেগে চালাই। এখন আপনাদের ভালোবাসায় দোয়ায় সেই দিনটা আর চালানো লাগছে না। এখন 1,55,000 টাকা মোবাইল নিজেই কিনছি এবং নিজেই কিন্তু ওই টাকার মোবাইল দিয়ে আপনাদের মাঝে লাইভ করতেছি। কিভাবে পেলাম এটা তো জানতে চান, ইউটিউবের মাধ্যমে। তো ওই জন্য ইউটিউবকে সম্মান করার চেষ্টা করেন। ইউটিউবে কী করে কাজ করলে সফলতার আকারে পৌঁছাবেন, এটা আমার থেকে জানেন, আমি জানি যেহেতু আমি চাইতেছি না আমি নিজে কারো প্রতি মানে একটু বড় হই। আপনারা অনেকে আমাকে প্রশ্ন করতে পারেন যে আমি কত টাকা ইনকাম করি, এটাও কিন্তু আমি বললাম। যদি আপনারা আমাকে এখানে কমেন্ট করে বলেন যে ইউটিউব থেকে কত টাকা মাসে আপনি পান, আপনারা যদি আমাকে বলেন তাহলে আমি বলবো। উপজে বলবো না, এই জন্য উপজে আপনারা বললে আপনাদের মন খারাপ করবেন যে হে এত টাকা কামায়, এটা আমাদেরকে বলে দেখ। আপনারা যদি আমাকে প্রশ্ন করতেন কত টাকা আমি ইউটিউব থেকে আর্ন করি, তখন কিন্তু আমি সহজে কইতে পারি। সেই জন্য আপনারা বললে আমি বলবো। আর আমার কথা হচ্ছে আপনারা কে কোন জায়গা থেকে আমার লাইভ দেখছেন এখানে কমেন্ট করবেন। আমি আছি গাজীপুর জেলা থেকে, আপনারা কে কোন জেলা থেকে আছেন এটা আপনারা দয়া করে কমেন্ট করেন। আর মাত্র 2 মিনিট থাকবো, 15 মিনিটের জন্য লাইভে আসছিলাম, 15 মিনিট পরে আপনাদের মাঝে লাইভ থেকে বিদায় নিব। আসলে আমি একটা কথা সবসময় বলি, আমার কাছে ইউটিউব হচ্ছে মিলন মেলা, ভালোবাসার জায়গা, অনুভূতির স্থান। কেন মিলন মেলা দেখেন, এই যে অনেক মানুষ আছে বিভিন্ন জায়গা থেকে আপনারা আমার লাইভ দেখছেন বিভিন্ন জায়গা থেকে, আমি চিনি না আপনাদেরকে, হয়তো আজকে আমার চেনা হয়ে গেছে, জানা হয়ে গেছে। আপনার জেলায় আমি একদিন গেলাম, হঠাৎ করে আপনার সাথে আমার পরিচিত যে ভাই আপনার লাইভ দেখে আপনারা চিনি, এই যে ভালোবাসাটা, এই যে একটা মিলন মেলা, সেই জন্য আমি বলি। এবং আপনারা আমার এখানে আসলেন, আমি আপনাদেরকে চিনলাম, জানলাম, আপ্যায়ন করলাম। আসলে ভাই মানুষ তো কেউ পর না, আদম আলাইহিস সালামের পর থেকে দুনিয়া যত মানুষ হয়েছে, দিন শেষে ঘুরিয়ে দেখবেন সবাই আপন, কেউ কারো পর না। এই যে হ্যাঁ দেখছেন, হ্যাঁ দেখছেন, হ্যাঁ দেখছেন, উনি দেখছেন, সবাই আপন, মানুষ কারো পর না। কারণ আদম তো, আমরা তো আদমের জাতি না, আদমের পরে থেকে তো সবাই আমরা দুনিয়াতে প্রেরণ হয়েছি, সমস্ত জাতি। তাহলে এই জন্য আমরা কেউ পর না, কারো পর বাবা এটা আসলে বেআইন নয়, হ্যাঁ ইনসাফ হয়ে যাবে, এটা কাউকে পর ভাবা যাবে না, সবাই আপন। কারণ <clears throat> একটা কথা শুনছিলেন না যে কে পারে তুই মূল হারাবি, মানুষ চিনলে সোনার মানুষ হবি। কবি বলে গেছিল মানুষ চিনলে কিন্তু সোনার মানুষ হইতে হইব, মানুষকে চিনতে হইব, মানুষকে জানতে হইব, তাইলে কিন্তু দূরে আগানো যায়। এখন গুগল অ্যাডসেন্স সিটি নিয়ে আজকে কিছু কথা বলে লাই। অনেকে কিন্তু চ্যানেল মনিটাইজ হয় কিন্তু গুগল অ্যাডসেন্স সিটি হয় না। হ্যাঁ, দেখা গেল 15 দিন, 20 দিন, 1 মাস, 2 মাস পার হয়ে গেছে তাদের মেয়াদ সংখ্যা, কিন্তু গুগল অ্যাডসেন্স সিটি হয় না রে ভাই। এখন কীভাবে সিটিটা আনবেন? ও একই ভুল সবাই করে। তার বাড়ি হচ্ছে ধরেন না নেত্রকোনা জেলা কিংবা ধরেন না সুনামগঞ্জ, সে থাকে গাজীপুর। এখন তো যে হ্যাঁ এই আইডি কার্ড থাকে সুনামগঞ্জের এবং গাজীপুর বসবাস করে, সে দেখা গেল সুনামগঞ্জের পোস্টাল কোড দিছে, অ্যাড্রেস দিছে আবার গাজীপুরের। মানে আপনারাই বলেন অ্যাডসেন্স সিটি যিনি দিবে হ্যাঁ কোন ঠিকানায় লয়ে যাব? আপনারা বলেন গাজীপুরের ঠিকানা আসবে, গাজীপুরের পোস্টাল কোডের নাম্বার নাই, পোস্টাল কোডের সুনামগঞ্জের, এবং অ্যাড্রেসে আসবে, অ্যাড্রেস আছে গাজীপুর, পোস্টাল কোড নাই সুনামগঞ্জের। এখন বলেন তারা কি করবে? সেই জন্য গুগল অ্যাডসেন্স ঠিকই দেয়, গুগল কিন্তু চিঠি আমাদের ঠিকই দেয়, আমরা বলদরা কিন্তু আসলে ঠিকঠাক লিখতে পারি না, সেই জন্য চিঠিটা আমাদের কাছে পৌঁছে না। তারপরে কিন্তু আবার আবার অ্যাপ্লাই করে, একই ভুল, ওই একই ভুল, মনে করতেছে গুগল কিছু দেখছে না, কিন্তু না ভাই, আপনার চ্যানেল যখন মনিটাইজ হয়ে যায়, গুগল কিন্তু চ্যানেল মনিটাইজ করা ব্যক্তিদের অনেক মূল্যায়ন করে, অনেক হিসাব ছাড়া। নাইলে একটা সিটি বাংলাদেশে আয়া পৌঁছে আমেরিকাতে, আপনি কি মনে হয় এটা খরচ কম হয়? অনেক টাকা খরচ হয়, অনেক।
যে টাকা খরচ হয় এই টাকা আপনারা কল্পনাও করতে পারবেন না। একটা চিঠি সরাসরি আমেরিকা থেকে বাংলাদেশ হয়, তারপরে আমার এলাকার পোস্টাল কোডও যায়, এইভাবে মাংনাতি, এটা কখনো ভাবতে যাবেন না। অনেক টাকা খরচ করে গুগল আমাদের পিছে, তাহলে ওই চিঠিটাও কিন্তু আপনাদের দেয়, কিন্তু আপনারা ভুল করেন কি, আপনার এলাকার পোস্টাল কোড ঠিকঠাক দেন না। আপনারা যেখানে বসবাস করেন ওইখানের পোস্টাল কোড দেন, কিন্তু অ্যাড্রেস দেন সুনামগঞ্জের। আবার দেখা গেল এন গাজীপুর আছেন, গাজীপুরের পোস্টাল কোড নাই, অ্যাড্রেস আছে সুনামগঞ্জের, তাইলে কি আপনারা চিঠি যাইবো? যাইতো না। সেই জন্য আমি একটা কথা আপনাদেরকে সাজেস্ট করব, আপনারা যারা গুগল অ্যাডসেন্স চিঠি পাওয়ার পর, চিঠি আবেদন করার পরে এখনও পান নাই, তাদের জন্য আজকে আমার কথা থাকবে, তারা দয়া করে অনুরোধ করব, তারা আইডি কার্ডের পিছনে যে পোস্টাল কোডটা আছে ওইটাই ব্যবহার করবেন, আইডি কার্ডের যে নামটা আছে, যে অ্যাড্রেস আছে ওটাই ব্যবহার করবেন। যদি এইভাবে আপনারা কাজ করতে পারেন, ইনশাল্লাহ আমি মন থেকে বলতেছি, গুগল অ্যাডসেন্স লেটার আপনার ঘরে পৌঁছে যাবে, নো চিন্তা, আপনি টাকা আর্ন করতে পারবেন। আর এক বন্ধু আমার ভুল করছে ওই দিনকা, সে কি করছে, গুগল অ্যাডসেন্স চিঠির মানে লেটারটা আসে না, সে কিন্তু আমার জানায় নাই যে তার চ্যানেল মনিটাইজ হয়েছে, ও পণ্ডিতি করছে। সে টিউটোরিয়াল দেখে, অনেক ভাইয়েরা আছে টিউটোরিয়ালে বিশ্বাসী যে আমি টিউটোরিয়াল দেখে দেশ উড়ে গেলাম, কিন্তু ভুল ধারণা। অনেক কন্টেন্ট ক্রিয়েটর করে, যারা কন্টেন্ট ক্রিয়েশন করে, অনেক ভুয়া ফেক, একটা মিথ্যা কথা, ইউটিউবে খালি শুধু ভিউয়ের জন্য আজে বাজে মিছা কথা যা সব ছড়ায়। এই যে আইডি কার্ড দিয়া তারা গুগল অ্যাডসেন্সের পিন লেটার তৈরি করে, যে আইডি কার্ড দিয়া নাকি পিন লেটার হয়, তাহলে ভাই আমেরিকাতে কি চিঠি পাঠাই লইলে? যদি আইডি কার্ড দিয়ে এটা হইতো তাহলে আমেরিকাতে কখনো আমাদের চিঠি দিত না। সুতরাং এরকম ভুল কেউ করবেন না, সুন্দর করে অ্যাড্রেসটা ভেরিফাইড করবেন, লিখবেন, ভালো করে লিখবেন, তাহলে দেখবেন 100% আপনার ঠিকানায় গুগল কিন্তু চিঠি পাঠাইয়া দিবে। আর এই যে ফোন করার পরে আইডি কার্ড দিয়ে অতিরিক্ত পিন, 6 পিন সংখ্যার পিন অতিরিক্ত দিবেন। এই যে আমার বন্ধুর কিন্তু আইডি, এই ইউটিউব চ্যানেল রিস্টার্ট করে দিছে কোম্পানি, আনরিজেক্ট করে দিছে। আনরিজেক্ট কেন করছে জানেন? কারণ সে অতিরিক্ত বার এই ভুল পিন কোড দিছে, মানে পিন কোড তার আইডি কার্ড দিয়ে চাইছেন দিয়ে দিত। অনেক বলো তো জানে না এটা আইডি কার্ডের কোনো কাম না, এটা হচ্ছে গুগলের কাম। গুগল নিজে পিন লেটার দিবে আমাদেরকে চিঠির মাধ্যমে, আর নাইলে কোন আপনারা এবার কি সম্ভব? সম্ভব না। আর মাত্র 20 মিনিটই করি, আপনারা যেহেতু আছেন এখন লাইভে, 20 মিনিট থাকবো, আর 3 মিনিট নাকি 3 মিনিট পরে আলহামদুলিল্লাহ লাইভ থেকে বিদায় নিব, আর থাকবো না। শুধু এইটুকু আপনাদেরকে বলতে চাই, অতিরিক্ত ফোন ডিটি করবেন না। পারলে আপনারা এলাকার মধ্যে দেখবেন ভালো পারদর্শী কে আছে তার সাথে যোগাযোগ করবেন। অযথাই ইউটিউবের টিউটোরিয়াল দেখবেন না, টিউটোরিয়াল দেখে শুধু শুধু আসলে বিভ্রান্ত হবেন না। ওই লোকটা কিন্তু ইউটিউবের টিউটোরিয়ালে দেখছিল যে গুগল অ্যাডসেন্স লেটার ছাড়া কি চ্যানেল মনিটাইজ করা যাইব কি না, কিন্তু ওই বুকা জানে না গুগল অ্যাডসেন্স লেটার শুধু গুগলে পাঠায়, এটা শুধু আইডি কার্ড দিয়ে হয় না। ওইটা এভাবে অতিরিক্ত দিছিল, একবার নেয় নাই, তিনবার দিছে, তিনবার নেয় নাই, চারবার দিছে। অতিরিক্ত দেওয়ার কারণে গুগল সাময়িকভাবে তার অ্যাকাউন্ট ব্লক করে দিছে। এখন ঠিক আছে, কারণ অতিরিক্ত পণ্ডিতদের কিন্তু এই ঝামেলায় হয়, কারণ চিঠি দিব আমেরিকাতে, তুই এটা কেলে আইডি কার্ড দিতে চাস বল? তো আপনাদেরকে আমি অনুরোধ করবো, যাদের চিঠি না আসে আমাকে আপনারা মেসেজ করতে পারেন, আমি হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনাদের সুন্দর করে ভিডিও কনফারেন্সে আমি দেখাই দিব।
কিভাবে আপনারা আবেদন করবেন, কি করলে চ্যানেল আসলে আপনার কাছে চিঠিটা আসবে। কাজে আমি কালকে, আজকে সময় নাই, নাহলে কালকে আমি চেষ্টা করবো আপনাদের মাঝে গুগল অ্যাডসেন্স লেটার হাতে কীভাবে পাবেন, পুরো ভিডিও করার জন্য, এবং পুরো ভিডিও করাম হাতে কীভাবে পাবেন, অ্যাড্রেসটা কীভাবে লিখবেন, হ্যাঁ, কীভাবে আবেদন করবেন, কীভাবে গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট কীভাবে খুলবেন, এটাও আবেদন আমি আপনাদেরকে সরাসরি দেখাই দেবো। কারণ অনেকেই এই যে ভুলভাল তথ্য দিয়ে মানুষকে, ভুলভাল তথ্য দিয়ে মানুষকে বিভ্রান্ত করে, সে ভুলভাল তথ্য দিয়ে কিন্তু কোনো মানুষের কিন্তু দূরে আগায় যেতে পারে না ভাই। আমার কথা হচ্ছে যেটা সঠিক ওইটা মানুষের মাঝে উপস্থাপনা করা উত্তম। আমি একটা চ্যানেল মনিটাইজ করতে পারি 15 দিনে, এটা আমার প্রতিভা আছে, আপনারা সেই প্রতিভাটা কাজে লাগান। আমি তো চাই যে আমার এক ভাই চ্যানেল খুলুক, চ্যানেল খুলে সেও আর্ন করুক, কারণ এই পৃথিবীতে মানুষ কম না ভাই, প্রতিটি মানুষে কিন্তু একটা না একটা প্রতিভা ধরে রাখছে, একবার না একবার টাকা ইনকাম করছে। তা আপনারা এই যে ঘরে বসে থেকে লাভ কি? অনেক মানুষ আছে ঘরে বসে রয়েছে, অথচ হাতে একটা ফোন আছে, তারা জানে না এই একটা ফোন থাকলে কিন্তু জীবনে ভাগ্যটা ঘুরে। এই বলদাটি ঘরে ঘুমায়, লাভ কি বলেন? ওই হাতে ফোন আছে, হাতে ফোন কাজে লাগান। কিভাবে কাজে লাগাবেন? একটা ইউটিউব চ্যানেল খুলেন, ওইখানে নিত্য নতুন ভিডিও আপলোড করেন। কেন আপলোড করবেন? কারণ এখানে ভিডিও আপলোড করা মানে তো আপনি টাকা পাওয়া, আপনি আপলোড করবেন না কিছুই পাবেন না। তো কাজে আমি এটাই আপনাদেরকে সাজেস্ট করব, মোবাইল আছে হাতো কাজে লাগান, মোবাইলটারে এভাবে ফালায় রাখবেন না। হ্যাঁ, তাহলে কিন্তু ফালায় রাখলে তো কোনো কিছুই আপনার হবে না। বেকার কেন থাকবেন? বেকারত্ব দূর করেন আপনারা, বেকারত্ব দূর করেন। যেহেতু আমাদের এখন ডিজিটাল যুগ, হাতে ফোন আছে এবং আপনারা প্রতিভা আছে, সেই প্রতিভাটা আমরা কাজে লাগাতে হবে। কাজে লাগায় কিন্তু আমাদের উপরে উঠতে হবে। কথা হলো একটা। আর যদি মনে করেন এই যে এইসব ছেলের মধ্যে মধ্যে খালি ঘোরাফেরা করেন, দিন শেষে কিছুই না, তো লাভ নাই। হ্যাঁ, কোনো লাভ নাই। এই জন্য আপনারা কিন্তু সময় দিয়েন, সময় দিয়ে ভালো দিক নির্দেশনা কাজ করেন। আমার কথা হচ্ছে এটা। তো লাইভ থেকে বিদায় নিব, যাবা ওখানে লাইভ থেকে বিদায় নিব। চলেন আপনারা, চলো আটটাতে যাই আমরা। লাইভ থেকে বিদায় নিব, বেশিক্ষণ থাকবো না, এই যে চলে যাচ্ছি। কারণ আপনারা আমাকে কমেন্ট করে উৎসাহিত করছেন না যে আপনাদের কি সাহায্য করতে পারি আমি। আপনারা যদি আমাকে কমেন্ট না করেন আমি কিভাবে বুঝবো আপনাদের কি প্রয়োজন বলেন? তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। এখন চলে যাচ্ছি, সময় হয়ে গেছে, যেহেতু 12টা 9 বাজে।
তো গুড বাই।